সুমুদ ফ্লোটিলার আটক অধিকার কর্মীরা ২ ঘণ্টার মধ্যে ইসরায়েল পৌঁছাতে পারেন। ইসরায়েলের নানামুখী বাধা সত্ত্বেও ফিলিস্তিনের গাজা উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর। জর্ডান থেকে আল জাজিরার প্রতিবেদক জানান, এ নৌবহর থেকে আটক ফিলিস্তিনপন্থী অধিকার কর্মীরা ঘণ্টা দুয়েকের মধ্যে ইসরায়েলের আশদোদ বন্দরে পৌঁছাতে পারেন। এ বন্দরটি অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে। আল জাজিরা বলছে, আজ বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরের মধ্যে আশদোদ বন্দরে পৌঁছাতে পারে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক ব্যক্তিরা। তবে তারা একসঙ্গে বন্দরে পৌঁছাবেন না, কাজেই সবার পৌঁছাতে আরও সময় লাগতে পারে, এমনকি আজ পুরো দিন লেগে যেতে পারে বলেও জানানো হয়েছে। গাজা থেকে ১২৯ কিলোমিটার দূরে ভূমধ্যসাগরে থাকা অবস্থায় গতকাল বুধবার রাতে ফ্লোটিলায় বাধা দেয় ইসরায়েলি বাহিনী। তাদের অন্তত ৮টি নৌকা থামিয়ে দেওয়া হয়। সেগুলো হলো Deir Yassin, Hyuga, Spectre, Adara, Alma, Sirius, Aurora ও গ্রান্ডি ব্লু। তবে রয়টার্সের খবরে ১৩টি নৌযান থামিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। ইসরায়েলি বাহিনী এই নৌযানগুলোতে উঠে অধিকার কর্মীদের আটক করেন। এদের মধ্যে সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। পরে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, হামাস সুমুদ ফ্লোটিলার কয়েকটি নৌযান নিরাপদে থামিয়ে দেওয়া হয়েছে। গ্রেটা ও তার বন্ধুরা নিরাপদ ও সুস্থ আছেন।